বাটা মাছের ঝাল রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো হাই সবাইকে, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে বানিয়েছি বাটা মাছের ঝাল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার সাথে কিন্তু তেলটাও গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে তারপরে কিন্তু মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো যখন দিয়ে দেবো তারপরে কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব, একদম লাল করে ভেজে নেব। দেখো এইভাবে কিন্তু সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমার মাছ ভাজা এখানে কমপ্লিট। সাথে হচ্ছে গ্রেভির জন্য এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুন এটাকে আমি ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। সাথে দুটো টমেটো দিচ্ছি, ওই তুমি টমেটো দুটাকেও পেস্ট বানিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি হচ্ছে মগজদানা আর পোস্ত। মগজদানা পোস্তকে ভালো করে বেটে নিলাম। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথমে হচ্ছে গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে লবণ আর দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু কষানো যখন হয়ে যাবে এর মধ্যে হচ্ছে টমেটো পেস্টটাকে দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে কিন্তু আবারও ভালো করে মশলাটাকে কষাতে হবে। তো মশলাটা যখন একটু কষানো হয়ে গেছে এরপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটু জল। জল দেওয়ার পরে এখানে মগজদানা আর হচ্ছে পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও দু তিন মিনিট পরে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতা কুচি দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটাকে ভালো করে আবারও কষিয়ে নেব। তো দেখো ভালো করে কিন্তু এখানে হচ্ছে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। কষা হয়ে গেলে দেখো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর কিন্তু যতটা প্রয়োজন গ্রেভি ততটা আমি পরিমাণে জল নিয়ে নিলাম। জল নিয়ে নেওয়ার পর জলটা যখন ফুটে আসবে এর মধ্যে কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের হচ্ছে বাটা মাছের ঝাল হচ্ছে রেডি। কেমন হয়েছে তোমার তোমরা নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আবারও আসবো অন্য কোনো video নিয়ে।